আশুগঞ্জে বিদেশি রিভলভার ও ২ রাউন্ড গুলিসহ গ্রেফতার ১। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে বিদেশি রিভলভার ও ২ রাউন্ড গুলিসহ একজনকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার ১০ মে বিকেল ৫:৩০টার দিকে আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের দক্ষিণ তারুয়া এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মোহাম্মদ ইমান উদ্দিন শরীফপুর ইউনিয়নের দক্ষিণ তারুয়া এলাকার হাবিবুর রহমানের ছেলে। আজ সোমবার ১২ মে সকালে র্যাব ৯ সিলেট ক্যাম্পের মিডিয়া অফিসার অতিরিক্ত পুলিশ সুপার KM Shahidul Islam Sohag স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, শনিবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জেলার আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের দক্ষিণ তারুয়া এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে তল্লাশি করে একটি বিদেশি রিভলভার ও ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। মামলা দায়েরের পর তাকে আশুগঞ্জ থানায় হস্তান্তর করা হলে পরবর্তীতে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।